সামিল হয়েছেন, আপনারা সেই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি।
নেওয়া হোক।
অ্যাসোসিয়েশন দিনহাটা শাখার পক্ষ থেকে এই আরজিকর কাণ্ড নিয়ে এই মুহূর্তে কিন্তু মিছিল বের হয়েছে। সেই মিছিল কিন্তু দিনহাটা আউটডোর থেকে বেরিয়ে তারা কিন্তু দিনহাটা রাজপথে তারা কিন্তু মিছিল করবেন। আপনারা যেটা জানেন যে আরজিকর কাণ্ডে অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে
শাস্তি তারা কিন্তু দাবি আছে না। তাছাড়াও কিন্তু আমরা সেই র্যালির চিত্র কিন্তু সরাসরি দিনহাটা হাসপাতালে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি।
কর্মবিরতির ডাক দিয়েছেন ইন্ডিয়ান মেডিকেল এসোসিয়েশন এবং সেই মতো কিন্তু দিনহাটার চিকিৎসকরা তারাও কিন্তু এই কর্মবিরতি নিয়ে তারা সামিল হয়েছেন, প্রতিবাদে সামিল হয়েছেন। আমরা সেই চিত্র আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দিনহাটা শুধুমাত্র দিনহাটায় এমার্জেন্সি খোলা রয়েছে, এমার্জেন্সি খোলা রয়েছে এবং আউটডোর বন্ধ করে কর্মবিরতি রেখেছেন চিকিৎসকরা। তারা এই মুহূর্তে প্রতিবাদ জানাচ্ছে এবং স্লোগান দিচ্ছেন। আমরা সেই চিত্র তুলে ধরার চেষ্টা আগে এসো।
করে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটে গেছে, আমাদের একজন কলিগ, সকলেই আপনারা অবগত আছেন, একজন কলিগকে কিভাবে হত্যা করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আজকে দেশ জুড়ে আইএমএর পক্ষ থেকে কর্মবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমস্ত সারা দেশের সাথে আমরা এই একটা আপনার প্রতিবাদ মিছিল করছি এবং আমরাও দিনহাটা মহকুমা হাসপাতালে কর্মবিরতি পালন করছি। আমরা জানি সকলের অসুবিধা হচ্ছে, আমাদের কিন্তু সমস্ত ইমার্জেন্সি সার্ভিস চালু রয়েছে। আমরা এই যে একটা নারকীয় হত্যাকাণ্ড এবং ধর্ষণ এবং খুন, তার সাথে তার আমরা সঠিক বিচার চাই, তার তীব্র প্রতিবাদ করি, এই ধিক্কার জানাই এই ঘটনাকে এবং অবিলম্বে দোষীদের শাস্তির জন্য আজকে আমাদের এই, এবং আপনারা জানেন যে খুন এবং ধর্ষণ করে খুনের পরেও কিন্তু আবার তথ্য লোপাটের জন্য আবার আরজি করে ভয়াবহ আবার তাণ্ডব চালানো হয়েছে। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা আইএমএর পক্ষ থেকে একটা মিছিল, আমরা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি এবং আমরা কিন্তু আউটডোর কর্মবিরতি পালন করছি। আমরা দেখেছি অনেক পেশেন্টরাই তারা এই আমাদের সাথে একটা দিনহাটা মহকুমা হাসপাতালে একটা আপনারা অভিনব চিত্র দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু রুগীরা, রুগীর আত্মীয় পরিজনরা কিন্তু আমাদের সাথে রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের এই চিত্রটা একটা ভিন্ন চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এইভাবে সকলের এই নারকীয় হত্যাকাণ্ড এবং তার সঠিক বিচার এবং দোষীদের শাস্তির দাবিতে আমরা যে আন্দোলন করছি, সেক্ষেত্রে কিন্তু আমরা রুগীদের পাশে পেয়েছি, রোগীর আত্মীয়দের পাশে পেয়েছি, আপনাদের পাশে পেয়েছি, জনগণের আমরা সহযোগিতা পাচ্ছি। আমরা দিনহাটা আইএমএর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই, সকলকে অভিনন্দন জানাই। আজকে সারা দেশের সাথে আমাদের দিনহাটা মহকুমা শাখা আইএমএ কর্মবিরতি পালন করছে যেমন, তার সঙ্গে আমাদের একটা প্রতিবাদ মিছিল, আমরা দিনহাটা শহর পরিক্রমা করলাম। এখানে আমাদের একটাই দাবি যে প্রকৃত দোষীদের ধরতে হবে এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। এবং আমরা এই যে নারকীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এর উপযুক্ত বিচার চাই এবং হচ্ছে এবং পরবর্তীতে যে আরজি করে আবার তাণ্ডব চালানো হয়েছে, তারও তীব্র আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এ নিয়েই আজকে আমাদের সারা দেশের সাথে আমাদের যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের যে হেডকোয়ার্টার থেকে যে আমাদের নির্দেশ এসেছে, সেই অনুযায়ী সারা দেশে আজকে ডাক্তাররা কর্মবিরতি পালন করছে। তারা যেমন ওপিডি বন্ধ রাখছেন, তারা প্রাইভেট চেম্বারও করছেন না। সেই হিসেবে কিন্তু আমরা দিনহাটাতে সেই একই রকম কর্মসূচি পালন করছি।
এমার্জেন্সি সার্ভিস উইথড্র করার জন্যে এই তীব্র যে নিন্দনীয় ঘটনা ঘটেছে কয়েকদিন আগে আরজি করে এবং তার পরবর্তীকালে, তার বিরুদ্ধে আমরা সহমত পোষণ করি আইএমএর সঙ্গে এবং আমরা আইএমএর মেম্বার হওয়ার সুবাদে আমরাও আজকে এখানে 24 ঘন্টা নন এমার্জেন্সি সার্ভিসটা উইথড্র করেছি। আমরা এমার্জেন্সি সার্ভিস পেশেন্টদের দেবো যত রকমভাবে সম্ভব এবং মেম্বাররা প্রাইভেট ক্লিনিকও নন এমার্জেন্সি সার্ভিস বন্ধ রেখেছে। আমরা এই ঘটনা তো আগেও ধিক্কার জানিয়েছি, তীব্র প্রতিবাদও জানিয়েছি এইগুলোর এবং আমরা চাই যে খুব সত্বর এই দোষীরা ধরা পড়ুক এবং তাদের যথাযথ শাস্তি দেওয়া হোক দৃষ্টান্তমূলকভাবে, যাতে পরবর্তীকালে এরম ঘটনার কোনো পুনরাবৃত্তি পশ্চিমবঙ্গে না হয়।
তারা যে ঘোষণা ঘোষিত করেছেন এই নির্যাতিতার শাস্তি বিধানের জন্য এবং দোষী চিহ্নিত করে তার যথাযথ শাস্তির জন্য, তারা যেই ডিরেক্টিভসে এই কর্মবিরতির কথা বলেছে, সেখানে কোথাও বলা নেই যে এমার্জেন্সি রুগী দেখা হবে না। সেটাকে পাশের সাথে চালিয়ে রেখে আমরা প্রতীকী এই অবস্থান করেছি এবং আমরা এটুকুই আবেদন রাখি, রুগী, তার পরিজন, সকল শ্রেণীর স্বাস্থ্যকর্মী, শুধু একা তো ডাক্তারই নয়, সাথে নার্স, মহিলা নার্স বা পুরুষ নার্স নির্বিশেষে সকল স্বাস্থ্যকর্মীর নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা যায় এবং ভবিষ্যতে এই ঘটনার জন্য পুনরাবৃত্তি না হয়।